Hello friends, welcome back to my channel. আমি রশনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ। তোমরা প্লিজ মন দিয়ে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আজকে আমি সকাল সকাল রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা রেসিপি করব ভাবলাম, গাজরের হালুয়া। তো ঘরে বেশি গাজর ছিল না, সামান্য কিছু ছিল, সেটাকেই গ্রেট করে কুচিয়ে দেখো বাটিতে নিয়ে নিয়েছি। আর পাশে রয়েছে কাজু কিশমিশ, ঘি, সমস্ত কিছু সমস্ত কিছুই রেডি করে নিয়ে এখন কড়াইটা বসিয়ে দেবো। দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে গাজরের হালুয়া করি। এই যে ঘি নিয়ে নিয়েছি, গণেশ ঘি, ঘিটা ঢেলে দিয়েছি পুরোটা। আর দেখো ঘিটা গরম হয়ে গেছে। এইবার আমি এলাচটা দিয়ে দেবো ওর মধ্যে, চারটে এলাচ একটুখানি থেতো করে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। যেই এলাচটা ফুটতে শুরু করলো, ঘিটা প্রায় অনেকটাই গরম হয়ে গেছে, এলাচ দিয়ে এবার আমি গাজরটা দিয়ে দেবো। এবার ঘিয়ের মধ্যে গাজরটা ভাজবো ভালো করে। তোমরা কিভাবে গাজরের হালুয়া করো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমিও তোমাদের রেসিপিটাও রেসিপিটাও ফলো করব। আমারটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করো, তোমরা কিভাবে করো সেটাও আমাকে জানিও, আর আমারটাও তোমরা দেখো কোনটা ভুল ভ্রান্তি হয়েছে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর দেখো আমি গাজর ঘিয়ে ভেজে এখন দুধ ঢেলে দিয়েছি। যেহেতু গাজরের পরিমাণটা অল্প, তো সেই কারণে আমি অল্প দুধই দিয়েছি, বেশি দুধ দিইনি। দেখো আমার গাজরের হালুয়াটা এরকম দেখতে হয়েছে, রেডি হয়ে গেছে। এইবার আমি স্নান খাওয়া দাওয়া করে বিছনায় চলে এসেছি। দেখো আমি স্নান খাওয়া দাওয়া করে ছেলে এখন ঘুমাচ্ছে, তোমাকে দেখাচ্ছি তোমাদের সবাইকে। দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে। এই স্নান খাওয়া দাওয়া সেরে এখন ছেলের পাশে এসে শুলাম। এখন আমি একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে আমার একটা নেমন্তন্ন আছে, সেখানে যেতে হবে, তো সে কারণেই আমি একটুখানি ঘুমিয়ে নিই, নাহলে ছেলে উঠে গেলে আর ঘুমানো হবে না। ও আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, রান্নাবান্না সারার পরে যখন ভাত খাই, ভাত খাওয়ার পরে একটু সবারই ঘুম পায়। তোমরা কারা কারা দুপুরে ঘুমাতে ভালোবাসো বা ঘুমাও আমাকে অবশ্যই জানিও। আমি তোমাদের রশনি দিদি তোমাদের আবার রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ব্লগ ভিডিও বা আমার শর্ট ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আমাকে একটু প্লিজ সাপোর্ট করো।
আর কিছু বলতে চাই না তোমাদের। এবার আমি একটু শুয়ে পড়ি, ভীষণ ঘুম পাচ্ছে। দেখো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা আমি ড্রেস পরে নিয়েছি, এখনও মেকআপটা করা হয়নি, এখন শুধু মেকআপটা করব, ব্যাস ডান হয়ে যাবে। এবার মেকআপ করে তোমাদের দেখাচ্ছি আমার ফাইনাল লুকটা কেমন, ঠিক আছে? চলো মেকআপ করে। মেকআপ করা হয়ে গেছে, দেখো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। চুল বেঁধেছি, কানের পরেছি, ইয়াররিংটা তো পরাই ছিলাম, আগে পরে নিয়েছি, ড্রেস ইয়াররিং আগে পরে নিয়েছি। দেখো আমার ছেলেকেও রেডি করেছি, ও ছেলে এই ড্রেস পরেছে, দুজনেই হোয়াইট পরেছিলাম আজকে। এই যে গিফট, গিফটটা রেডি রয়েছে, এবার আমরা যাব। এই যে এটা হচ্ছে বার্থডে বয়, আমাদের পাশেই থাকে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি এলাকায়, শ্বশুরবাড়ি এলাকায় নয়, বাপের বাড়ি এলাকায় ফোন করে সকালবেলা নিমন্ত্রণ, হুট করে নিমন্ত্রণ করেছে। তো যাই হোক চলে আসলাম সামনে দিয়ে, সামনে আমার বাপের বাড়ি, দুজনে চলে আসলাম। ছেলে কেক কাটছে, বার্থডে বয় কেক কাটছে, ছেলে পাশে বসে আছে আমার ছেলে। ও এইসব জিনিস খুব ভালোবাসে, বেলুন, বার্থডে খুব ভালোবাসে। তো ওই জন্যই ছেলের জন্যই যাওয়া, আমার অতটা ইচ্ছা ছিল না, বাট ছেলের জন্যই আসা। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জেনো। আর please please like, subscribe and thanks for watching my video. Thank you so much. Tata, bye.